Hello everyone, আসসালামু আলাইকুম, it's Asif Rahaman, welcome back to another video. আজকে কাউফল্যান্ডে আসছি একটা কারণে। আমার আগের একটা ভিডিওতে আপনাদের দুই একজন বলেছেন যে চকলেট সেকশনের ভিডিও দেখাতে। আজকে এই কারণে আমি কাউফল্যান্ডে আসছি শুধুমাত্র আপনাদেরকে চকলেট সেকশন দেখানোর জন্য, যে জার্মানিতে কি কি টাইপের কত ধরনের যে চকলেট পাওয়া যায় সেটাই আজকে দেখাবো। চলুন তো এখন কাউফল্যান্ডের ভিতরে যাব, আপনাদেরকে চকলেট দেখাবো। চলুন যাওয়া যাক। তো আমি চকলেট সেকশনের কাছাকাছি চলে আসছি। এই যে এই পরের যে গলিটা, এই গলিটাই চকলেট সেকশনের। এই যে সেকশনটা দেখতেছেন, এটা কিন্তু চকলেটের গলি। এবং ওই সাইডে আরো একটা গলি বলতেছি বাংলা ভাষায়, ওই সাইডে আর একটা গলি আছে, সেটার ভিতরেও পুরোটা চকলেট। তো এই কারণে চকলেটের জন্য একটা ডেডিকেটেড ভিডিও বানাতে যাচ্ছি আজকে। তো চলুন শুরু করি আপনাদেরকে দেখানো যে কি কি চকলেট কাউফল্যান্ডে পাওয়া যায়, মানে জার্মানির যে সুপার মার্কেটগুলো সেখানে পাওয়া যায়। এই যে চকলেটের সেকশনের এখানে একটা বিষয় আপনাদেরকে বলি, এই যে উপরের দিকের যে চকলেটগুলো সেগুলো একটু দাম বেশি, আর একদম নিচের দিকের যে চকলেট সেগুলোর দাম কম। কারণ কি, এই যে একদম নিচের তাকে যত চকলেট দেখতেছেন এগুলো হচ্ছে সরাসরি কাউফল্যান্ডের নিজস্ব প্রোডাক্ট, যার কারণে ওগুলোর দাম কম, মানে কাউফল্যান্ডের নিজস্ব প্রোডাকশন। তো কাউফল্যান্ডের প্রত্যেকটা চকলেটের আপনি বলতে পারেন কপি, মানে কাউফল্যান্ড কপি আছে, তো সেগুলোর কিন্তু দাম কম তুলনামূলকভাবে। তো ওগুলোও দেখাবো আমি। তো শুরুতেই আমি দেখাচ্ছি ক্যান্ডি। এই যে এগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এই যে ক্যান্ডি, মানে আমাদের দেশে যে লজেন্স বলে থাকি আমরা, সেই লজেন্স। যেরকম এই যে এগুলো যে দেখতেছেন, এই যে এটা হচ্ছে পুরোটা লজেন্সের সেকশন, বিভিন্ন টাইপের ফ্লেভারের লজেন্স। এই যে কোম্পানির নাম হচ্ছে রিকোলা। এবং দেখুন এটা আবার লেখা হচ্ছে ওনে সুকার। সো এগুলোর এক একটা প্যাকেটের দাম হচ্ছে 2.35। এই যে এগুলো হচ্ছে টিকটাক। টিকটাক হয়তো চিনবেন, যারা চকলেট লাভার তারা টিকটাক চিনবেন, বাংলাদেশেও আছে। যেরকম এই যে টিকটাকের এই বোতলটা, এগুলো হচ্ছে সব 3.69 ইউরো। এই যে বিভিন্ন ফ্লেভার আছে দেখুন, এটা হচ্ছে মিন্ট, এই যে মিন্ট ফ্লেভার। যেমন এই যে নিচে একটু দেখুন, এই যে নিচে আরো কিছু লজেন্স আছে, যেরকম এইটা হচ্ছে ভিটামিন সি। এটা এই যে দেখুন কাফল্যান্ড ক্লাসিক, এটার দাম মাত্র 95 পয়সা। ভিতরে কতগুলো আছে, যে এটা কি লেখা আছে কোথাও? লেখা নেই, বাট 125 গ্রাম ওজন এটার। ঠিক এরকম এই যে এটা একটা আছে, সবগুলো কিন্তু সুগার ফ্রি। এই যে সুগার ফ্রি লেখা আছে, ভিটামিন সি, এটা হচ্ছে 95 পয়সা। এটা একটা চকলেট দেখাই, এই যে এটা খুবই পপুলার একটা চকলেট, মানে এটা খেলে একদম ইসের মতো লাগে, মেন্থল। এটা হচ্ছে মেন্থল দেওয়া। এই যে দেখুন আবার ভেগান লেখা আছে, ভেগান লেখা থাকলে মোটামুটি আমাদের ওই যে হালাম হারাম নিয়ে চিন্তা নাই, কারণ ভেগান মানে হচ্ছে এখানে কোনো এনিম্যাল প্রোডাক্ট নাই।
তো এটা হচ্ছে 1.89 ইউরো। এবার একটা জিনিস দেখাই, দেখুন এটা কিন্তু 1.89 ইউরো, ঠিক আছে। এই যে, তো এটা হচ্ছে অন্য কোম্পানির, এটা 475 গ্রাম, মানে হাফ কেজি। এবার এটা একটা দেখাই, এটার মতো টেস্ট দেওয়ার চেষ্টা করছে কাউফল্যান্ডের প্রোডাক্ট। এটার দাম হচ্ছে মাত্র 90 পয়সা। এই যে নিচে আরো চকলেট আছে দেখতে পাচ্ছি, এই যে এগুলো হচ্ছে এই যে লেবুর ফ্লেভার, তারপরে এই যে মিন্টের ফ্লেভার, এই যে মেন্থল, দেখুন এগুলো হচ্ছে সব লজেন্স, শক্ত ভিতরটা। এগুলো হচ্ছে 1.39 ইউরো করে। পরে মেন্টস দেখাই আপনাদেরকে। মেন্টস কে না চিনে, সবাই চেনেন আপনারা মেন্টস। এগুলোর ভিতরে হচ্ছে অনেকগুলো পিস আছে, এগুলোর দাম হচ্ছে 1.95 ইউরো। এগুলো এই যে দেখুন বিভিন্ন ফ্লেভারের মেন্টোস আছে। তারপরে এই যে একটা চকলেট, এটা হচ্ছে আমি খাইছি মাওয়াম, এটা খেতে টকটক লাগে। এটার দাম হচ্ছে 80 পয়সা করে। যে এগুলোর এক একটা পিসের দাম। এগুলোর ভিতরে আবার ছোট ছোট পিস আছে, চকলেট আছে দেখুন, এই যে এর ভিতরটা পুরোটা শক্ত, এটা মনে হয় ক্যারামেল দিয়ে তৈরি করছে। 1 টাকা 29 পয়সা। এই যে এটা কি দেখি, এই যে দেখুন লেবুর ফ্লেভারের লজেন্স। এগুলো যে ছোটবেলায় আমার মনে আছে, এখন তো এগুলো নাই, 4 আনা 8 আনার যে লজেন্স গুলো ঠিক সেরকম। তো সবগুলো যে শক্ত লজেন্স, এটার দাম হচ্ছে 85-83 পয়সা। টফি দেখাই, এই যে এটা টফি স্টাইল, এই যে দেখুন টফি স্টাইল, এটা হচ্ছে 1.79 ইউরো প্যাকেট। এই যে Kaufland, না এটা Kaufland না, বাট এটা হচ্ছে আর একটা টফি, বাট এটা অ্যালপেনলিবের মতো খেতে, আমি খাইছি এটা অফিসে। তো এটার দাম হচ্ছে এই যে 1.79 ইউরো, এই যে এটা 1.79 ইউরো। তারপরে এই যে এটাও একটা পপুলার, যে কোনো পার্টি টার্টিতে দেখি যে এই চকলেটটা রাখা হয়, টফি মিক্স এই যে লেখা আছে। এটার দাম হচ্ছে 1.15 ইউরো কাউফল্যান্ডের। অনেক ধরনের চকলেট, মানে কত দেখাবো আপনাদের বলেন। এই যে ওইটারই দেখুন, একটা ছিল ডার্ক কালার আর একটা হচ্ছে যে একটু হোয়াইট কালার, দাম একই 1.79 ইউরো। এই যে এই সাইডে আরো চকলেট আছে, কিন্তু এটা কি জানি না, এটা দেখতে একটু অন্যরকম লাগতেছে, ভিতরটা অনেক নরম। এটার দাম 1.49 ইউরো। যে আপনারা দেখে নিন, এই যে একটা চকলেট, এটা লেখা আছে যে ক্যারামেল দিয়ে তৈরি করছে, এটা 69 পয়সা, মানে 69 সেন্ট। তারপরে এই যে মিনি চকলেট, এই যে দেখুন মিনি টাইপের, এটা হচ্ছে 1.99 ইউরো। এবার এই যে দেখুন এইদিকে আরো চকলেট আছে, সবগুলো আসলে আমি নিজেও জানি না। এই যে এটা দেখতে মনে হয় যে ভিতরে এরকম রোল টাইপের, এই যে 16টা পিস, 16টা পিসের দাম, এটা একটু কস্টলি চকলেট যা দেখতেছি, এই যে 4.29 ইউরো।
তারপরে এই যে এটা মনে হয় এটা কি আসলে, এটাও চকলেট, চকলেট দিয়ে কিছু একটা তৈরি করা। এটার দাম হচ্ছে 1.79 ইউরো। বার আছে বিভিন্ন, এগুলো হচ্ছে এই যে ক্যাশিউ নাটের বার, এটা হচ্ছে 2.15 ইউরো। তারপরে এই যে দেখুন পাওয়ার কেক, মানে এটা খেলে আর কি আপনার এনার্জি বুস্ট করে, এই টাইপের জিনিস। এই যেগুলো দেখুন এগুলো সব হচ্ছে এই যে raw bite, organic fruit and nut bite, এগুলো সব 2.15 ইউরো করে। এরপর এই যে এটাও একটা পপুলার চকলেট, নুপার্স গুডিস, এটা খেতে মজা। এটার দাম হচ্ছে 1.49 ইউরো, সরি 2.49 ইউরো। এই যে 180 গ্রাম। এই যে দেখুন এটা হচ্ছে পিনাট, হ্যাঁ ওই যে পিনাট বার, পিনাট বারের মতো, এই যে লেখা আছে পিনাটস ইন ক্যারামেল, এটা হচ্ছে 2.89 ইউরো। এই যে এটাও খেতে মজা আছে, বাচ্চাদের অনেক পছন্দের, 32টা পিস। এই যে চকলেটটা দেখতে এরকমই, ভিতরে হচ্ছে আপনার আর মুজের মতো লাগে অনেকটা, আর বাহিরটা হচ্ছে চকলেট দিয়ে কোট করা। তো এটা প্যাকেটগুলোর দাম হচ্ছে 2.29 ইউরো করে। এরপর এই যে মার্শম্যালো, ও না সরি এটা মার্শম্যালো না, এটা আসলে চিনি, চিনির দলা, আর এটা পুরোটা শক্ত, 2.99 ইউরো। মার্শম্যালো দেখাই আপনাদেরকে, এই যে মার্শম্যালো, এই যে এটা হচ্ছে কাউফল্যান্ডের মার্শম্যালো, বাট এগুলোতে হালাল হারামের একটা ইস্যু আছে অবশ্যই। এটা হচ্ছে 1.79 ইউরো। জানি না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য দেখাচ্ছি। এটাও মার্শম্যালো, এগুলো সব 1.79 ইউরো, এগুলো সব কাউফল্যান্ডের নিজস্ব প্রোডাক্ট। ওয়েফার আছে দেখুন, এই যে ওয়েফার, এই যে বড় বড় ওয়েফার মাত্র 99 পয়সা। এই যে এরপরে চলে যাই এই সাইডে। এই যে এই সাইডে দেখুন বিভিন্ন ধরনের চকলেট আছে। এগুলো এই যে এই একটা চকলেট দেখতেছি, এটা লেখা হচ্ছে ব্যানানা চকলেট। এই যে দেখুন কলার চকলেট, 300 গ্রামের, 300 গ্রাম 2.39 ইউরো। তারপরে এই যে এখানেও বিভিন্ন ধরনের চকলেট আছে, আপনারা একটু দেখে নিন কষ্ট করে। এই যে এগুলো হচ্ছে কাউগামি, কাউগামি মানে হচ্ছে চুইংগাম। তো এগুলোর দাম হচ্ছে 1.19 ইউরো। তো আমি যেহেতু আসছি কিছু একটা তো নেওয়া উচিত, আমি এগুলোরই একটা নিব, কাউগামি। তো এই যে মিন্ট ফ্লেভারের কাউগামি, এটা নিব। যেগুলোর ভিতরে আপনার অনেকগুলা, এই যে 36টা করে, সরি 36 গ্রাম, তো দুই পিস, কতগুলো পিস থাকে সেটা লেখা নাই, অনেকগুলোই থাকে, অনেকদিন চলে যায় আমার। এটার দাম হচ্ছে 1.19 ইউরো। এই যে এখানে এই যে ডিম আছে দেখুন, এগুলোর ভিতরে মনে হয় চকলেট, ওই যে কিন্ডার জো টাইপের I think, 55 পয়সা। আবার এই যে এখানে একটা আছে, এটা হচ্ছে 1.39 ইউরো।
এরপরে যে যেটা কাউগামি দেখালাম, মানে চুইংগাম, চুইংগামের ব্যাপারে যে প্যাকেট সিস্টেম আছে, এগুলোর দাম আবার একটু কম, 70 পয়সা, বাট আমি ওটা নিছি। আবার এই যে বক্স সিস্টেম আছে দেখুন, সেই বক্স সিস্টেমগুলো হচ্ছে 1.55 ইউরো। এই যে এগুলো হচ্ছে এয়ারওয়েভস এর চুইংগাম, এগুলো হচ্ছে 1.49 ইউরো করে। আর একটা জিনিস দেখাই, এই যে দেখুন কয়েন চকলেট, এটা হচ্ছে কয়েন চকলেট। কয়েন চকলেটের দাম হচ্ছে যে গোল্ড মুনসেন 1.79 ইউরো। তারপরে এই যে দেখুন ক্যান্ডি, যারা ক্যান্ডি ক্রাশ খেলেন তারা চিনবেন, এগুলো হচ্ছে যে রেইনবো চকলেট, 70 পয়সা করে। এগুলো এটা 1 ইউরো এক পিস। তারপর এখানে এই যেখানে কিছু চকলেট টকলেট আছে, এগুলো ফ্রুটি টাইপের, এগুলো আর দেখাইলাম না, আপনারা এই যে দেখে নিন একটু। এগুলো সব এই যে ফ্রুটি টাইপের। এখন যেটা দেখাবো জার্মানির বিখ্যাত হারিবো। এই যে দেখুন এগুলো হচ্ছে হারিবো। এই যে এগুলো বাচ্চাদের, এখানে আমি দেখি যে বাচ্চা থেকে শুরু করে বুড়ো পর্যন্ত সবার খুব পছন্দের জিনিস। তো আমরা বাট এর ভিতরে আবার অনেক কিছু ইস্যু আছে, যেরকম এরা জিলাটিন ইউজ করে হারিবোতে, কিন্তু আমাদের জন্য আছে এই যে ভেজি, যেটা ভেজিটা রিস্ক, ভেগান লেখা যেগুলো সেগুলো আবার ঠিক আছে। আমি ভেগান একটু খুঁজি আপনাদের জন্য। এই যে দেখুন একটা পাইছি, এই যে লেখা ভেগান। তো ভেগান যেগুলো লেখা সেটা আবার রিস্ক নাই হালাল হারাম নিয়ে, মানে ভেগান গুলো আমরা খেতে পারবো। তো এই কাউফল্যান্ডে হারিবো এই যে নর্মাল যেটা, এই যে দেখুন এটা হচ্ছে নর্মাল যেটা সেটা, তো এটার ভিতরে জিলাটিন আছে কনফার্ম, এটা আমরা চেক করছি পূর্বেও। তো এগুলোর দাম হচ্ছে 1.49 ইউরো, বাট যেটা ভেগান সেটা খাওয়া সম্ভব। তো এই যে এই সাইডে যা দেখতেছেন এগুলো সবই নর্মাল প্রোডাক্ট, আর এই সাইডে হচ্ছে ভেজি, যা ভেগান আর কি, ভেজিটেরিয়ান আর ভেগান যেটাই হোক না কেন, সেটা হচ্ছে এই সাইডে। এই যে দেখুন ভেগান প্রোডাক্ট, এটার ভিতরে কোনো অ্যানিমাল প্রোডাক্ট নেই, তো এগুলো হালাল। আর আবারও বলি, যেহেতু এগুলো বাচ্চাদেরও পছন্দের, এর ভিতরে অ্যালকোহল ওরা ইউজ করে না, বাট কয়েকটা হয়তো ইউজ করতে পারে, সেটা ওই যে ইনগ্রিডিয়েন্টসে চেক করলেই সম্ভব খুঁজে পাওয়া। ইনগ্রিডিয়েন্টসে যদি কোনো অ্যালকোহল থাকে সেটা লেখা থাকবে অবশ্যই, বাট অ্যালকোহল থাকে না হারিবো, এটা বাচ্চারা খায়। তো এই যে যত হারিবোর প্যাকেট আছে, এই যে দেখুন এখান থেকে শুরু হয়ে একদম এই যে এই মাথা পর্যন্ত পুরোটা হারিবোর সেকশন, এবং সব 1.19 ইউরো করে এক একটা প্যাকেট। এতক্ষণ তো দেখলেন এই যে লজেন্স টাইপের যে চকলেটগুলো, সেটা কিন্তু আসল চকলেট কই, আসল চকলেটের গলিতে এখন যাব, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
এই যে দেখুন বড় বড় একটা চকলেটের প্যাকেট, এগুলো অনেক দামি চকলেট, এদিকে না যাই, এখান থেকে দেখাই। এই যে এই হচ্ছে আসল চকলেটের জায়গায় আসলাম। আপনারা যারা চকলেট খোর তারা হয়তো এই ব্র্যান্ড সম্পর্কে অবগত থাকবেন। আমি খুবই কম জানি, আমারও তো আইডিয়া নেই বিভিন্ন ব্র্যান্ড সম্পর্কে, কারণ অনেকেই বলে যে বিভিন্ন সুইস ব্র্যান্ড যেগুলা, সুইস চকলেট সব থেকে টেস্টি এবং দামিও। আমার ব্র্যান্ড সম্পর্কে অত আইডিয়া নেই, আমি আপনাদেরকে একটু দেখাই দেই, আপনারা দেখেন। এই যে যেমন লিন্ট, এই ফ্লেভারের যত চকলেট এখানে সব এই কোম্পানির। এই যে দেখুন, সাপোজ এই যে এই চকলেট, এটার দাম হচ্ছে 6.99, মানে একটা প্যাকেটের দাম দেখুন 6.99 ইউরো। এবং কেজিতে যদি দেখাই, কেজি হচ্ছে 55.92 ইউরো। এগুলো হচ্ছে চকলেট বার সব, হ্যাঁ, এগুলো সব চকলেট বার। আবার একটু কম দামের ভিতরে আছে, এই যে নিচে দেখতে পাচ্ছি যেগুলো ছোট, এই যে এই প্যাকেটটার দাম হচ্ছে 2.49 ইউরো। তারপরে যে এগুলো আরো ছোট প্যাকেট, এগুলো সব 3.99 ইউরো, 4.29 ইউরো। তারপরে যে ক্যাডবেরি দেখুন, ক্যাডবেরি যে বার, এগুলো হচ্ছে 4.99 euro, Dairy Milk Cadbury. But আরেকটা জিনিস দেখি যে দেখুন কত বড় ক্যাডবেরি, আমার এক বিঘাতের থেকেও বড়। এটা কিন্তু কাউফল্যান্ডের নিজস্ব প্রোডাক্ট, এটার দাম আবার কম, এটার দাম হচ্ছে 2.69 ইউরো। এই যে এখানে যত এরকম বার আছে সব 2.69, বাট এই সেম জিনিসটাই যেটা ক্যাডবেরি কোম্পানির ডেইরি মিল্ক, সেটার দাম হচ্ছে 4.99, আর যেটা কাউফল্যান্ডের নিজস্ব সেটা 2.69। এরপর এটাও একটা পপুলার রিটার স্পোর্টের, এগুলো সব হচ্ছে এই যে 1.99 ইউরো। এই যে দেখুন বিভিন্ন ফ্লেভারের আছে, এগুলো খেতে খুবই মজা, আমি খাইছি। ব্র্যান্ডের নাম হচ্ছে রিটার স্পোর্ট, 1.99 ইউরো। এই যে দেখুন কত ফ্লেভার। এরপরে এই যে মার্সি কোম্পানির যে চকলেটগুলো সেগুলো আছে, এই যে এগুলো হচ্ছে 1.99 ইউরো। তারপরে এই যে এগুলো গিফট হিসাবে দেওয়া যায়, এই যে মিনি চকলেট, এগুলোর ভিতরে বিভিন্ন ফ্লেভার আছে, এটার দাম হচ্ছে 3.59 ইউরো। এই যে এখানে আবার অন্য কোম্পানির এরকম ঠিকই একই সেম, ওই যে বার টাইপের যেগুলো, তো সব আর দেখাচ্ছি না, এই যে দেখে নিন আপনারা একটু। তারপর এই যে এটা একটা ব্র্যান্ড, এটাও খুবই পপুলার একটা ব্র্যান্ড, সেটা হচ্ছে মিল্কা। এই যে বার, এগুলো সব হচ্ছে চকলেট বার, এবং প্রত্যেকটার প্রাইস 1.99 ইউরো এক একটা বারের, জাস্ট বিভিন্ন ফ্লেভার। এরপরে এটাও চকলেট বার, এটা হচ্ছে এই কোম্পানির, এই যে শোগেটেন, এটা হচ্ছে 1.99 ইউরো করে।
দেখুন, এরপরে যে কিন্ডার শোকোলাডে আছে, এটার দাম দেখতে পাচ্ছি না। ও এই যে 3.69 ইউরো। তারপরে যে কিন্ডার শোকো বোনস, এটা একটা আছে, এটার দাম হচ্ছে 1.99 ইউরো। এটাও আমি দেখছি যে বিভিন্ন পার্টিতে এটা দেওয়া হয়, 3.99 ইউরো। এরপরে যে বাচ্চাদের জন্য বক্স, গিফট বক্স আছে, এটার দাম যে লেখাই আছে কিন্ডার হ্যাপি মোমেন্টস 3.49 ইউরো। এবার দেখাই আপনাদেরকে কিন্ডার জয়। এই যে দেখুন, একটা কিন্ডার জয়ের দাম 1.39 ইউরো। এই যে এটার ভিতরে তো খেলনা থাকে যতদূর জানি আমি, কিন্ডার জয় 1.39 ইউরো করে এক একটা পিস। কাফল্যান্ডের বার দেখাই আর একবার। এই যে এগুলোর একটা বার দেখতেছেন, এই যেগুলো হচ্ছে কাফল্যান্ডের প্রোডাক্ট, 2.59 ইউরো। এগুলো হচ্ছে যেগুলো পেপারের ভিতরে আছে, আবার কিছু আছে হচ্ছে এই যে প্লাস্টিক, এই যেমন আমি কিনলে যেগুলো কেনা হয় এগুলো একটু কম দাম। যেমন এটা হচ্ছে মিক্স 1.29। আমার এইটা খেতে ভালো লাগে না, সরি এটা না, এই যে সবুজ কালারের এটা, এই যে এটা হ্যাজেলনুসের, এটা হচ্ছে এক একটা বারের দাম হচ্ছে এক ইউরো করে, কেজি পরে হচ্ছে লেখা আছে 9.90। এই যে এটা হচ্ছে ফল মিলস, এটা হচ্ছে ভাইসে, ভাইসে মানে হচ্ছে হোয়াইট চকলেট। তারপরে এই যে এটা মনে হয় একটু ডার্ক চকলেট টাইপের, এগুলো হচ্ছে 1.29। এবং শুধুমাত্র এই যে এই চকলেটটা হচ্ছে 99 পয়সা, আর এটা হচ্ছে 99 পয়সা, আর বাকি সব যা আছে সব 1.29 ইউরো করে। এরপরে যে এটা হচ্ছে টফি, এগুলো 1.49 ইউরো করে, এগুলো হচ্ছে গিফট বক্স হিসেবে দেওয়া যায়। এই যে বিভিন্ন ধরনের চকলেট। আমি জানি আপনারা হয়তো খুঁজতেছেন যে কোথায় ভাই কিট ক্যাট স্নিকার সেগুলো আছে আছে, আসতেছি, একটু ধৈর্য ধরেন। তো আমি আর এসে যে বেশি না দেখাই, অনেক সময় হয়ে গেছে। ও M&M, এটা তো না দেখালেই নয়। এটা হচ্ছে আমাদের জেমস চকলেট আছে না, সেই জেমস চকলেটের মতো 1.69 ইউরো এক একটা প্যাকেট। এই যে এটা হচ্ছে আরো ছোট, এই যে আমরা যে ছোটবেলায় জেমস চকলেট খেতাম সেই জেমস চকলেট। এই যে একটা বিস্কিট দেখতেছেন পিক, এই বিস্কিটটা খুবই সুস্বাদু। একটা প্যাকেটের ভিতর 12টা পিস আছে, দামটা দেখুন জাস্ট 3.79 ইউরো। এই যে চকলেটগুলা লিন্ট, এটাই মনে হয় সুইস কোম্পানি হতে পারে, কারণ আমি শিওর না, আমি একটু দেখি। হ্যাঁ, অলরেডি যা ভাবলাম তাই। আমি এই যে এই সাইডে যখন এই গলিতে ভিডিও শুরু করি তখন কিন্তু দেখাইছি এই যে লিন্ট কোম্পানি, এটা কিন্তু সুইজারল্যান্ডের কোম্পানি। এই যে এগুলো যে এত মজা খেতে, খুবই মজা খেতে। এগুলোর এক একটা প্যাকেটের দাম দেখুন 6.99 ইউরো। এবং কেজি দেখাই, কেজি হচ্ছে 51 ইউরো করে। এবং এগুলো খেতে খুবই মজা। এই যে এগুলো সব এই যে গোল গোল চকলেট।
এই যে সবগুলো অনেক দামি চকলেট। এই যে দেখুন, এটা হচ্ছে আরো স্পেশাল গিফট বক্স। এক একটা বক্সের দাম হচ্ছে 17.99 পয়সা। এরপর আমার একটা ফেভারিট চকলেট দেখাই, এই যে এটা রাফায়েলো কোকোনাট ফ্লেভার, মানে আমার কাছে খুবই মজা লাগে এটা খেতে। 3.99 ইউরো এই এক একটা প্যাকেট, কেজি হচ্ছে 17 ইউরো করে। তো এই প্যাকেটটা কত গ্রাম আমি একটু বলে দিই আপনাদেরকে, কই গেল, এই যে 230 গ্রাম, ভিতরে 22টা চকলেট আছে, 3.99। আবার এই যে এখানে আবার ছোট প্যাকেট আছে, এটার দাম হচ্ছে 1.79 ইউরো। এরকম গিফট বক্সের মতো আছে, এগুলো হচ্ছে কাউফল্যান্ডের, এই যে 2.33 ইউরো। এইখানে ওই যে মার্সি কোম্পানির চকলেট আছে। তো তারপরে এই যে সেলিব্রেশন, এগুলো হচ্ছে গিফট বক্স। এগুলোর ভিতরে এই যে দেখুন সব মজাদার চকলেট গুলো দিয়ে একটা বক্স করা, Snickers, Twix, Mars, then Bounty, Galaxy, Milkway, সব মিক্স। এগুলো হচ্ছে 4.49 ইউরো এক প্যাকেটের দাম, কেজি পড়তেছে 24 ইউরো করে। এরপর এই যে একটা চকলেট, এটার ভিতরে হচ্ছে এরকম পাতলা পাতলা এক একটা প্যাকেটের চকলেট থাকে, এটাও খেতে মজা আছে, আমি খাইছি। যেমন এটার দাম হচ্ছে 3.99 ইউরো, এই যে এটা, যেগুলো 3.99 ইউরো। ডুপ্লো, এটা তো আপনারা চিনবেন, আমি বাংলাদেশেও দেখছিলাম অনেক দাম। এই ডুপ্লো, এটার দাম হচ্ছে 10 পিসেস আছে এটার ভিতরে, 10 পিসের দাম হচ্ছে 2.99 ইউরো ডুপ্লো। তারপরে যে এইখানে আরেকটা আছে, এটা হচ্ছে একটু বিগ, এটার ভিতরে কয়টা আছে 18 পিস, এটার দাম হচ্ছে 4.89 ইউরো। ডুপ্লোটা মজাদার চকলেট। এখন কিন্তু এই যে আসল চকলেটের জায়গায় চলে আসছি। এই যে কিটক্যাট দেখাই আপনাদেরকে, এই যে কিটক্যাট মিনি, এটা কিটক্যাট মিনি মিক্স, এটা 4.49 ইউরো। তারপরে এই যে এটা হচ্ছে নর্মাল কিটক্যাট, এটা হচ্ছে 4.79 ইউরো। এটার ভিতরে কয় পিস আছে, এই যে 14 পিস, 14 পিসের দাম 4.79 ইউরো। এখানে যে ক্নুপার্স আছে, এগুলো খেতে মজা আছে। এটা হচ্ছে যে ওয়েফারের মতো অনেকটা। এই যে এখানে হচ্ছে এগুলো সবই কিটক্যাট। এরপর এখানে একটা নেসলের প্রোডাক্ট আছে, এই যে নেসলে লায়ন মিনি, 13টা পিস আছে। এটা দেখতে অনেকটা টুইক্সের মতো, এটার দাম হচ্ছে 4.79 ইউরো প্যাকেট। এই যে এরপরে টুইক্স দেখেন, এই যে টুইক্স, এটার ভিতরে 250 গ্রাম টুইক্স, এটার দাম হচ্ছে 3.29।
তারপরে যে মিল্ক ওয়ে আছে, এটার দাম হচ্ছে, এর ভিতরে 9 পিস আছে, 9 পিসের দাম 2.39 ইউরো। এরপর হচ্ছে এই যে এগুলা মিনি চকলেট, এই যে টুইক্স, বাউন্টি সবকিছু মিলে এটার দাম হচ্ছে 4.99 ইউরো কেজি পড়তেছে। এই যে এটা হচ্ছে বাউন্টি, আমার ফেভারিট চকলেট। এটা হচ্ছে কোকোনাট ফ্লেভার। এর ভিতরে 7 পিস বাউন্টি আছে, মিনি যেটা, এই যে 227 গ্রাম, 3.99 ইউরো। এই যে মিল্ক ওয়ে, আমি একটু সাইজটা দেখাই, এই যে দেখুন সাইজ, এগুলো হচ্ছে মিনি সবগুলো, 14 পিস, 3 টাকা 99 পয়সা। এই যে কিটক্যাট, এটা হচ্ছে এই যে মিনি, না মিনি না, এটা বড়টা, এই যে দেখুন এটা হচ্ছে একটা প্যাকেট, ঠিক আছে। তো টোটাল 4 পিস আছে, 3.19 ইউরো। এটা হচ্ছে কিটক্যাট গেল। এরপর এটা হচ্ছে স্নিকার্স, এই যে 5 পিস স্নিকার্স, এই যে এত বড় বড় একটা, এখানে 250 গ্রাম 5 পিস, 3.29 ইউরো। এই যে মার্স আছে, মার্স এই যে 5 পিসের প্যাকেট, 3.29 ইউরো। এরপর আর কি দেখাবো, এরপর হচ্ছে স্নিকার্স, এই যে এটা হচ্ছে আবার মিনি, এটার ভিতরে আছে 12 পিস, 12 পিস 3.99 ইউরো। তারপর এই যে টুইক্স মিনিস 10 পিস আছে, 3.99 ইউরো। এরপর একটা জিনিস দেখাই আপনাদেরকে, কাউফল্যান্ডের চকলেট দেখাই। এই যে দেখুন কাউফল্যান্ডের এই চকলেটটা 13 পিস চকলেট কোকোনুস, ঠিক আছে। এটার দাম হচ্ছে 3.49 ইউরো এবং কেজি পড়তেছে 8.73 ইউরো। এটা একদম একদম বলবো না, বাট বাউন্টির ফ্লেভার দেওয়ার চেষ্টা করছে। বাউন্টির দামটা দেখায়, বাউন্টির দাম হচ্ছে 3.99 ইউরো এখান এই প্যাকেটটার দাম, যেটার কেজি কিনা 17 ইউরো 58 পয়সা। আর কাউফল্যান্ডের যেটা বাউন্টি স্টাইল এরা করার চেষ্টা করছে, সেটার কেজি পড়তেছে 8 ইউরো 73 পয়সা, অলমোস্ট 50% লেস। তো এটাই হচ্ছে সুবিধা কাউফল্যান্ডের প্রোডাক্টের। দেখাই, এই যে দেখুন, সরি আমি জানি না কে খুলছে এটা, এই যে একজন এটা খুলে ফেলছে, এই যে এটা উচিত না খোলা। তারপরে এই যে এই একটা আছে ডাবল স্টার, এটা অনেকটা, আমি এটা খাইছি, 18 পিস আছে, এই যে দেখুন 3. এটা টুইক্সের মতো স্বাদ দেয়। তারপরে এই যে এই একটা আছে, এটা দেখতে, এটার স্বাদ হচ্ছে ইসের মতো, কিটক্যাটের মতো, ঠিক আছে, ওয়েফার স্টার মিনিস। তারপরে এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন, এটার স্বাদ হচ্ছে মিল্কওয়ের মতো, 3.9 ইউরো। মানে এরা প্রত্যেকটা যত চকলেট আছে ওয়ার্ল্ড ওয়াইড পপুলার, সেগুলো একটা কপি করার চেষ্টা করছে, ঠিক আছে।
তো এই হচ্ছে আপনার চকলেট সেকশন মোটামুটি। এই যে এখানে আরো চকলেট আছে, এই যে দেখুন, এটা দেখতে মার্সের মতো কিন্তু, ডাবল স্টার, 2.29 ইউরো। তারপরে এই যে নেসলে লায়ন, এগুলোর দাম হচ্ছে 3.199 ও 3.19 ইউরো। এবার এই যে অরিও ফ্লেভারের আছে, মিল্কা রিগাল অরিও 3.19 ইউরো। এরপর আর একটা পপুলার চকলেট যেটা না দেখাইলেই নয়, এই যে এগুলার এক একটা বার বাংলাদেশে মনে হয় 250 না 300 টাকা করে এক একটা বারের দাম। এখানেও হচ্ছে কম দাম তা না, এই যে দেখুন 2.79 ইউরো। বাংলাদেশে হয়তো তাইলে আরো বেশি দাম হবে, কারণ বাংলাদেশে তো এগুলোর ট্যাক্সও বেশি। আমাকে একটু জানায়েন কমেন্টে। আমি এই চকলেটগুলো দেখতাম যে অনেক দামি চকলেট হিসাবে বাংলাদেশে গণ্য হয় এবং এগুলো মানুষ গিফট হিসেবে পর্যন্ত দেয়, যেহেতু অনেক দামি চকলেট। এই যে টোবেল রোন, তো এই যে ফ্লেভার দেখুন, এই একটা ফ্লেভার, এই একটা ফ্লেভার, টোটাল 1 2 3 4 5, 5টা ফ্লেভার আছে এখানে এবং সবগুলোরই পিস হচ্ছে 2.79 ইউরো। এবং কেজিটা দেখাই দিই, কেজি পড়তেছে 27 ইউরো 90 পয়সা করে। এই যে, তো আমাকে একটু কমেন্টে জানাবেন যদি আপনারা বাংলাদেশে এটার দাম দেখে থাকেন। এটার দাম পড়তেছে 2.79 ইউরো। আশা করি আপনাদের একটা আইডিয়া হলো যে জার্মানিতে আমরা কই থেকে চকলেট কিনি, Kaufland থেকে চকলেট কিনি, অনেক সময় অ্যামাজন থেকেও চকলেট কেনা হয়। তো এরকম চকলেটের দাম সম্পর্কে একটা আইডিয়া হয়েছে আপনারা। তো এখন আপনারা তুলনা করতে পারেন যে বাংলাদেশের দাম কম নাকি জার্মানিতে দাম কম, এবং আমাকে কমেন্টে জানাইতে পারেন। তো আজকে বিদায় নিব। আজকে ভিডিও করার মূল উদ্দেশ্য ছিল আপনাদেরকে শুধু চকলেট সেকশনটা দেখাবো। তো না, আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা অন্য কোনো সেকশন যদি দেখতে চান আমাকে সেটাও কমেন্টে জানাইতে পারেন, ভাইয়া আমি স্পেসিফিক্যালি এই সেকশন দেখতে চাই, কারণ আমি মোটামুটি বাজার করার যে ভিডিওগুলো তৈরি করি সেটা হচ্ছে আমি এক্স্যাক্টলি যা কিনি ওটাই আপনাদেরকে দেখাই, এর বাইরের কিছু দেখাই না। বাট আজকে মোটামুটি চকলেট সেকশনের প্রত্যেকটা জিনিসই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো অন্য কোনো সেকশন যদি দেখতে চান আমাকে জানাবেন কমেন্টে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।